শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি এই ব্লগটা আপনাদের বরাবরের মতো অনেক অনেক ভালো লাগবে। তো আজকে সকালবেলা খাবার খাওয়া শেষ, এখন বাজে হচ্ছে 10:30টার মতো। ভাবলাম একটু চা খাই। লিকার চা বানিয়েছি, দুধ চা করে নি, দুধটা শেষ হয়ে গেছে। আমরা তো সবসময় পাউডার মিল্ক দিয়ে দুধ চা করি, ওইভাবে লিকুইড মিল্কটা ব্যবহার করা হয় না, সারা বাবা খায় না, এর জন্য আনা হয় না। তো আমারটাই হচ্ছে চিনি ছাড়া করেছি, আর সারা বাবারটায় চিনি দিয়েছি। চা খেতে আমার ভালোই লাগে, কিন্তু এক পা খেতে ইচ্ছা করে না, কারণ সার বাবা খায় না, খেতে পছন্দ করে না। আর বাসায় তো লোকজনও আর নেই যে কারোর সাথে শেয়ার করে খাবো, বা চা খেতে বসলে কিন্তু দুই তিনজন একসাথে বসে খেলে ভালো লাগে, কিন্তু সেটা তো হয় না, কি আর করার। তাই ভাবলাম আজকে করেই ফেলি। সার বাবাকে আজকে জোর করে খাওয়িয়েছি, বলেছি যে বানিয়েছি, তোমাকে খেতেই হবে, তারপর খেলো, এই আর কি। এরপর হচ্ছে দুপুরবেলা রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছি, দেখি আজকে কি রান্না করা যায়। ফ্রিজে একটু খাসির মাংস আছে, কয়েকদিন হয়ে গেছে, তো ভাবছিলাম ওইটাই রান্না করে শেষ করে ফেলি, অনেকদিন হয়ে গেলে ভালো লাগে না খেতে। তো এখানে পেঁয়াজ কাটতেছি আর হচ্ছে গান ছেড়ে নিয়েছি। আমার কিন্তু গান শুনতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত খুবই ভালো লাগে। একটা সময় ছিল যখন এই গানগুলো আমার কাছে ভালো লাগতো না, কিন্তু ইদানিং ভালো লাগে। এখানে মাংসটা ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, বরফ ছেড়ে দিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। এই টাইপের মাংস আবার ধোয়ার পর একটু ঝরিয়ে রাখলে ভালো হয়। তো আমরা তো প্রেশার কুকার টুকার ইউজ করি না, এর জন্য দেখা যায় রান্না করতে গেলে আমাদের একটু সময় বেশি লাগে। মানে খাসির মাংস বা শক্ত টাইপের যে মাংসগুলো হয়, যেমন খাসি মুরগি হয় এক ধরনের, ওটার মাংস খেতে ভালো, কিন্তু মাংসটা রান্না করতে সময় বেশি লাগে। ধন্যবাদ তানিছ।
বাজার নেই,
হাই রে,
বাজার নেই, বাজার অনেক দূর।
দরকার নেই, ওরা তো রেলের গন্ধ করবো কাঁচা কাঁচা।
100 টাকা
তো আজকে কী কী রান্না করব আপনাদের তো দেখালাম। খাসির মাংস রান্না করার জন্য এখন মশলা বাটবো। তো এখানে ওই যে পেঁয়াজ, তারপর রসুন, আদা নিচে এখন হচ্ছে ই করবো, ওই যে জিরা, রাঁধুনি, ধনিয়া সব কিছু নিব। দেখেন কি কি মশলা নেই। জিরা, রাঁধুনি, ধনিয়া এই মশলাগুলো দিয়ে রান্না করলে মাংস তরকারি খুব ভালো লাগে খাইতে। তো এখানে আমি 2 চামচের মতো জিরা নিলাম। এরপর দিব হচ্ছে রাঁধুনি। রাঁধুনি সস হয়েছে যে কোনো দোকানেই পাবেন, এই যে দেখেন একেবারে ছোট ছোট দেখতে। তো জিরা রাঁধুনি নেওয়া হইলো, এখন নিব ধইনা।
মানে হচ্ছে গোটা ধনিয়া আর কি। গোটা ধনিয়াটা খুবই গুরুত্বপূর্ণ রান্নার ক্ষেত্রে, মাংসর ক্ষেত্রে সব সময় লাগে। এরপর একটু সরিষা নিব। এই যে দেখেন একটু সরিষা নিলাম। এখন দিব হচ্ছে একটু শুকনা মরিচ দুই তিনটা। এই মশলাটা আপনারা চাইলে বড় মাছের ঝোল যেরকম ওই যে একটু থাকে না বোয়াল মাছ টোয়াল মাছ, ওগুলোর মধ্যেও ব্যবহার করতে পারেন। তারপর একটু মুরগির মাংস বা যে কোনো ধরনের মাংসের মধ্যে এই মশলাটা ব্যবহার করতে পারেন। মশলাটা খুব কাজের মশলা আর কি, মানে বিভিন্ন ধরনের বড় রান্নার ক্ষেত্রে একটু লাগে, মানে বড় মাছ মাংস রান্নার ক্ষেত্রে লাগে। তো এখন এগুলো বেটে নেব। আর পেঁয়াজ রসুন তো বাটতে হবেই। এই যে দেখেন মশলা বাটা শেষ। এখানে পেঁয়াজ রসুন আদা ওই যে জিরা রাঁধুনি সরিষা সব মিশিয়ে বাটছি। এখানে পেঁয়াজ আর রসুন কুচি। এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা ধুয়ে রাখছি। কচু শাক মা দিয়েছিল না বাড়ির থেকে, সেটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এখন রান্না করব। আর এখানে মাংসের জন্য আলু কেটে রাখছি। এখানে হচ্ছে খাসির মাংসটা একটু ছড়িয়ে রাখছি। এই হচ্ছে আমার মোটামুটি জোগাড় যন্ত্র শেষ, এখন রান্না বসাই দিব। এই যে দেখেন মাংসটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন মশলা দিয়ে ম্যারিনেট করবো। এখানে যে জিরা রাঁধুনি যেটা পেস্ট করলাম সেটা দিয়ে দিলাম। পুরোটা মনে হয় লাগবো না, দেখা যাক। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে আদা বাটা, তারপরে রসুন বাটা, রসুন বাটা বেশি দিলে ভালো লাগে না, রসুন বাটা একটু কম কম দিলে ভালো লাগে। তারপর দিব হচ্ছে এখানে শুকনো মরিচের গুঁড়া। কি হয়েছে, খিদে লাগছে তোমার?
আজকে কিন্তু অর্সি আর ইয়ে আসতে পারে।
তো ঘটনা হয়েছে কি, এই মাংসটা হলো অল্প পরিমাণে কেন, আমার মা বাবা আসছিল না তখন খাসির মাংস আনছিল সারা বাবা, তো খাসির মাংস অনেকখানি আনছিল। তো মা বাবা বললো যে এত খাসির মাংস লাগবো না, অল্প একটু রেখে দিই। তো অল্প একটু রেখে দিছিলাম, তো ভাবলাম যে খেয়ে ফেলাই, আবার বাড়ি যাবো গা, আস্তে আস্তে দেরি হবে, বেশি দিন হলে ফ্রিজে রাখলে স্বাদ লাগে না খেতে, এই আর কি। তো এর জন্য মাংসের পরিমাণ একটু কম।
তো এখন রান্না করতেছি কচুর শাক। কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে করব। কচু শাকটা হচ্ছে মা পাঠিয়েছিল বাড়ি থেকে, সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম কয়েকদিন পরে খাই, সেদ্ধ না করলে আবার নষ্ট হয়ে যাবে, তো সেইটাই আজকে রান্না করব। তো এখানে ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর আগে ফোড়ন দিয়েছি রাঁধুনি ফোড়ন। এখন হচ্ছে এই যে কচুর শাকটা দিয়ে দিলাম।
সকালে খাওয়া দাওয়া শেষ। এই যে দেখেন কতগুলো থালা বাসন হয়েছে। এখন থালা বাসন পরিষ্কার করে রান্না বান্না শুরু করুন। কচু শাক রান্না করছি, মাংস আর ডাল রান্না করা বাকি আছে। দেখছেন আপনারা কন যে গুছিয়ে কাজ করে না, কাজের পরিমাণ যখন বেশি থাকে তখন মানুষ গুছিয়ে কাজ করতে পারে না। যাই হোক, এটা যার যার ব্যাপার।
এই দেখেন এখানে থালা বাসন পরিষ্কার করতেছি, কিছু থালা বাসন হয়েছে। থালা বাসন সারাদিন পরিষ্কার করতে হয়। ফুলাপানি খাওয়া দাওয়া করে, আমরাও খাওয়া দাওয়া করি, এর জন্য থালা বাসন পরিষ্কার করাই লাগে একটু পর পর। থালা বাসন আবার নিজেরা পরিষ্কার করলে ভালো, কারণ দেখা যায় লোক টোক রাখলে পরে ঠিকমতো পরিষ্কার টরিষ্কার করে না, ভালো লাগে না এই আর কি। আর আমরা মানুষ অল্প, তাই আর কোনো লোক টোক রাখি না, হয়তো একটু চাপ বেশি পড়ে, কিন্তু তারপরও বেশি কাজ সেরকমটা না, মানে খুব বেশি কাজ সেরকমটা না। এরপর হচ্ছে মুসুরের ডাল ভুনা করব। এখানে পরিমাণ মতো ডাল নিয়েছি, এখন ডালটা ধুয়ে রাখবো। ডাল ভুনার ক্ষেত্রে কিন্তু ডাল ধুয়ে জল দিয়ে বসিয়ে দিতে হয় না, এটা তো আপনারা অনেকেই রান্না যারা পারেন তারা তো পারেননি, যারা পারেন না তাদের জন্য বলছি যে ডালটা ধুয়ে রেখে দেবো জলটা ঠিক মতো ঝরিয়ে। এরপর হচ্ছে কি করি অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দেখেন এখানে দুইটা কড়াই বসাইছি, একটার মধ্যে ডাল ভুনা করব আর একটার মধ্যে খাসির মাংস রান্না করব। তো এই পাশের কড়াইতে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, আর ওই পাশের কড়াইতে জিরা রাঁধুনি ফোড়ন দুইটাই দিয়েছি। দুইটার মধ্যে পেঁয়াজ দিলাম। এখন দুইটাই পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। তো এই পাশের চুলায় হচ্ছে ডাল দিয়ে দিয়েছি, যে ডালটা ধুয়ে রাখছিলাম। তো পেঁয়াজ আর রসুন কুচি ভেজে এর মধ্যে মুসুরের ডাল দিয়ে দিয়েছি। আর ওই পাশের চুলাতে হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার জন্য দিলাম হচ্ছে মেখে রাখা মাংস। কী কী মশলা দিয়েছি সব কিছু তো আপনাদেরকে দেখিয়েছি। তো এখন হচ্ছে ডালের মধ্যে হলুদ মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিতে হবে। এরপর হচ্ছে এটাকে ভেজে নিতে হবে হালকা করে। তো ডাল ভুনা এভাবেই করি আমরা, ডালটাকে ভেজে এরপর হচ্ছে জল দিই। আর এদিকে আমার খাসির মাংসটা তো মনে হচ্ছে সময় নিয়ে রান্না করতে হবে।
কারণ মাংসগুলো মনে হচ্ছে যে গলতে বা নরম হতে একটু সময় লাগবে। তো এইদিকে হচ্ছে আমি চুলাটা একটু কমিয়ে রেখে এখানে অন্য কাজ করতে আসলাম। তো এক কাজ নিয়ে বসে থাকলে দেখা যায় যে অনেক সময় লাগে, অন্যগুলো কাজ পড়ে থাকে। তাই ভাবলাম যে ওখানে রান্না হতে হতে এখানে টুকটাক কাজকর্মগুলো করে ফেলি। এখানে ডাইনিংয়ের বেসিংটা ময়লা হয়েছিল, ভাবলাম এটা একটু ক্লিন করে ফেলি। এখানে তো প্রচুর কাজকর্ম করা হয়, হাতটা ধোয়া হয়, ব্রাশ করানো হয়, বাচ্চারা সারাদিন এখানে হাত ধোয়, মানে বিভিন্ন ধরনের কাজকর্ম চলতেই থাকে, যার কারণে নোংরাও হয়ে যায় তাড়াতাড়ি। তাই ভাবলাম যে এটা পরিষ্কার করে ফেলি এই ফাঁকে। এরপর হচ্ছে দেখা যাক আর কি কি টুকটাক কাজকর্ম আছে সেগুলো শেষ করা যায় রান্না করতে করতে। তো এইদিকে হচ্ছে আমার খাসির মাংস রান্না প্রায় শেষ। এখন এর মধ্যে দিলাম গরম মশলা, একটু নেড়ে চেড়ে নিব, লবণটা টেস্ট করব, তাহলে হয়ে গেল সুস্বাদু মজাদার খাসির মাংস। আমার খুব পছন্দের মাংস এটা, কিন্তু ইদানিং কেন জানি না কোনো মাংসই খেয়ে স্বাদ পায় না, না মুরগির মাংস না খাসির মাংস, কোনো মাংস খেয়ে স্বাদ পায় না। এটা কেন হচ্ছে বুঝতে পারতেছি না, খাবারের স্বাদ চলে গেছে নাকি আমার মুখে রুচি নষ্ট হয়ে গেছে। রান্না বান্না শেষ করছি, এখন আসছি রুমের মধ্যে। অনেকগুলো কাজ জমে আছে। এই তুষকটা হচ্ছে একটু সাইজে ছোটো, আমাদের যে খাটটা তার থেকে সাইজে ছোটো। তো যখন বাসা চেঞ্জ করছিলাম তখন দেখা যায় সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো ছোটো তোষকটা হচ্ছে বড় তোষকের উপরে ছিল, যার কারণে ওই পাশটাতে খালি পড়েছিল, ভেজাল হয়ে গেছিলো আর কি, শোয়ার সময় ভালো লাগতো না। তো ছোটো তোষকটা নিচে ফেলে বড় তোষকটা উপরে দিলাম। এখন হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করব, কয়েকটা দিন ধরে একই চাদর নিয়ে বসে আছি, ভাল লাগছে না, ময়লাও হয়ে গেছে। এই যে সেদিন যে সাহেব একটা চাদর নিয়ে আসছিল, নতুন চাদর বালিশের সাথে কিনে নিয়ে আসছিল, তো সেই চাদরটা ভাবলাম আজকে একটু বিছাই দেখি কেমন। তো বিছানার পর আমার তো ভালোই লাগলো, খুব সুন্দর কালারফুল একটা চাদর, বেশ ভালো লাগছিল দেখতে। তো আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন, তখন তো দিতে পারিনি, তো দেরি হয়ে গেল, সরি, কী আর করবো বলেন, সময়ের সাথে পেরে উঠি না। তো ঘরটা একটু পরিষ্কার করে আসছি, ওই ঘরের খাট পরিষ্কার করছি, মানে খাটের জিনিসপত্র পরিষ্কার করেছি, আমাদের কম্পিউটার টেবিলটা একটু ক্লিন করে এরপর আসছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য।
কে আছে? জুতা খুলছ? জুতা খুইলাই? ডাল ভাত। হ্যাঁ, আজকে ডাল ভাত খাবি, ডাল ভাত। এই যে সারা স্কুল থেকে এসে বললো, এখন সারা ড্রেস চেঞ্জ করবে, স্নান দান করবে। ওরে বাবাই দেখেন কি অবস্থা, এই যে ব্যাগটা কই ফালে রেখে দেবো। আর দেখেন সোফার অবস্থা ঈশান কি করে রাখছে, সারাদিন গুছাইতে গুছাইতে দম বেড়ায় আমার, আর পোলাপান যা খুশি তাই করে। এই তুমি কি আসবে না দরজা আটকে দিব? আসো তাড়াতাড়ি আসো।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলছি। প্রথমে ঈশান আর সারাকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো ওরা তো মাংস পছন্দ করে, এর জন্য ঝাল একটু কম দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপরেও দেখা যায় ঝাল বেশি হয়ে যায়, ঝাল কম দিতে পারি না। তো ওদের শুধু মাংস উঠিয়ে দিছি আর ডাল ভুনাতে ঝাল একদম কম দিয়েছি, তো ডাল দিয়ে আর মাংস দিয়ে খাইয়ে দেবো। তো এই হচ্ছে আমার ডাল ভুনা। ডাল ভুনাটা খেতে খুব ভালো হয়েছিল, আমার তো মুসুরির ডাল ভুনা খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন।